আউলিয়াদের এক একজনের এক এক শান ছিল। এক বুজুর্গ বলতেন যে আমি জান্নাতে গেলে জান্নাতের এত আনন্দ ফুর্তি দিয়ে কি করব, এত খাওয়া, বউ হুর গেলমান, তার চেয়ে আমি নামাজ পড়তে থাকবো। ফাঁকে ফাঁকে ওদের সঙ্গে বসো ভাই, বসো, সে দেখা, ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, হুর গেলমানের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো হলো, কিন্তু আমি নামাজ পড়বো। এত নামাযের মজা পাইতেন। আর ভারে তো এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ফজলুর রহমান গাঞ্জ মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন যে আমার কোরআন শরীফের তেলাওয়াতি বেশি ভালো লাগে, আল্লাহর কোরআন পড়লাম বস, কি সে কি স্বাদ কি মজা। তিনি বলেন জান্নাতে যখন যাব, হুরেরা যখন আসবে, স্যার মেজা শরীফ শরীরটা কেমন খোঁজ খবর নিতে আসবে, আমি তখন বলবো যে বি কোরআন সুন্নাহ হো তো बैठ, নেই তো আপনি রাহ লে। আমি বলবো যে বেগম কোরআন শরীফ শুনবা, বসো এখানে, অন্য কিছু ব্যাপার যাও রাস্তা মাপো, নেই তো আপনি রাহ লে, তাও রাস্তা মাপো। কি আজীব মানুষ এক একজন, তো এক এক মেজাজের এক এক ওলি মাশাআল্লাহ। তো আমি আমার শায়েখ রহমুল্লাহকে বলছিলাম, করাচিতে হযরতওয়ালাকে বলছিলাম যে হযরতওয়ালা, এ তো আউলিয়াদের এক একজনের এক এক অবস্থা। কেউ বলে যে কি করবো এই জান্নাত টান্নাত, হুর গেলমান তামাম নানান সব ফুর্তি টুর্তি, তো কোনটা করা? হযরতওয়ালা বললেন যে মিয়া শোনো, আমরা কখনো সরাসরি আল্লাহকে দেখব আর কখনো জান্নাতের নেয়ামতের আয়নার মধ্যে আল্লাহকে দেখব, দোনোটার মধ্যে থাকবো ইনশাআল্লাহ। ওহো, এত ভালো লাগলো, কি জবরদস্ত সমন্বয়, যে আল্লাহকে দেখার মজাও নিব, আবার জান্নাতের নেয়ামতের মধ্যে আল্লাহকে দেখা সেটাও করব, দুটোটা করব। যেমনটা এখন দুনিয়াতে আমরা দুনিয়াতে আসি, তার মানে কি দুনিয়ার মধ্যেই ডুবে থাকতে হবে, দুনিয়া থেকে আল্লাহকে ভালোবাসতে হবে। এরকম জান্নাতের মধ্যে থাকলাম, হুর গেলমান বা যত নেয়ামত আল্লাহ দিলেন এটার মধ্যে থেকে আল্লাহর মহব্বত উৎসর্গিত হব, এগুলো সব আল্লাহ দিছেন, খাই, আনন্দ করি, ফুর্তি করি, আল্লাহর দেওয়াটা খাই, কারো বাপেরটা খাই, এই সেখানে এক আনন্দ এক ফুর্তি। আবার সরাসরি আল্লাহর সঙ্গে আল্লাহকে দেখলাম, আল্লাহর কাছে বসলাম, সবটা করব। তো বহুত খুশি লাগছে। সব আউলিয়াদেরটার সমন্বয় ঘটায় দিচ্ছেন হযরত ওয়ালা। কেসা কিরকম দিনই বুঝ, হওয়া হওয়া মাশাআল্লাহ, কি পাকা অনুভূতি মাশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন।
বস ভাই, তো সকলে আল্লাহকে খুশি করার জিন্দেগি বানাই না, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন। আর যা হয়ে টয়ে গেছে এদিক সেদিক তওবা তিল্লা করি, খালাস। তওবা তিল্লা করলে সে পাক সাফ হয়ে গেল, তওবা তিল্লা করলো সে আল্লাহর দিকে এসে গেল, বাস। হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ বলেন, সারাদিন গুনার গুনার মুরাকাবা করো না, গুনার মুরাকাবা, যে আমার এই গুনাহ হয়েছে, সেই গুনাহ হয়েছে, তো সেই গুনাহ হয়েছে। তা তিনি বলেন যে আমাদের কি আল্লাহ গুনাহের মোরাকাবার জন্য বানাইছেন? আল্লাহর মোরাকাবা করো, গুনাহের মোরাকাবা না, আল্লাহ পাকের মোরাকাবা করো। অন্তরকে আল্লাহর ধ্যানে মশগুল করো, গুনাহের ধ্যানে মশগুল করো না। বস। তিনি বলেন যে যে দুই চারবার ভুল হলো যে আল্লাহ অপরাধ যা হয়েছে আমি শর্মিন্দা, আমাকে মাফ করে দেন। বলে টলে কথা শেষ হয়েছে, এখন আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকো, এখন আল্লাহ আল্লাহকে আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকো, আল্লাহ পাকের খুশির কাজে এখন মশগুল থাকো। আগের এই ধান্দা বারবার তুলো না, এটা গেছে তো গেছে, পাস্ট is past.